বিভিন্ন বোর্ড পরীক্ষাতে দেখা যাবে যে এই টাইপসের সৃজনশীলগুলোই ঘুরায় পেঁচায় এর অনুরূপ প্রশ্নগুলো দেয়, এবং এই প্রশ্নগুলোর যে একটা খুবই সহজ এবং ইজি সমাধান আছে সেটা আমরা আজকে এই প্রশ্ন সমাধান করলেই কিন্তু বোঝা যাবে। সো দেখো, এইখানে আমাদের উদ্দীপক কিন্তু দিয়ে দিছে, এটা মূলত বীজগাণিতিক অংশ থেকে, যেটা মূলত হচ্ছে তিন অধ্যায়ের। এখানে বলে দিছে A plus B equal root three এবং A square minus B square দিয়ে দিচ্ছে রুট সিক্স। শুধুমাত্র ক নম্বর প্রশ্ন বলছে যে এ এর মান নির্ণয় করতে। সো এখানে উদ্দীপকে আমাদেরকে কিন্তু শুধুমাত্র এ প্লাস বি এর মান দিছে, এবং এখানে দেখো A square minus B square equal root six দিয়ে দিছে। তো আমরা কিন্তু এই অংশ থেকে অনায়াসে আগে এ মাইনাস বি বের করে নেব। তাহলে আমরা সমীকরণ এ এবং বি যদি এক এবং দুই যোগ করে দিই তাহলে কিন্তু আমরা অলরেডি এর মান পেয়ে যাচ্ছি। কিভাবে দেখো, এখানে আমাদের ক নম্বর প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে দেখো যে এ প্লাস বি কিন্তু দিয়ে দিছে কত, রুট থ্রি। এটাকে যদি আমরা সমীকরণ এক ধরি, আর কি কি দিয়ে দিছে দেখো, A minus A square minus B স্কোয়ারের মান কিন্তু দিয়ে দিছে কত, রুট সিক্স দিয়ে দিছে। আমরা যদি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাই দিই, কি সূত্র দেখো, এ প্লাস বি দেন হচ্ছে এ মাইনাস বি, এখানে কত দেওয়া আছে রুট সিক্স। এইখানকার মধ্যে দেখো আমাদের কিন্তু অলরেডি এ প্লাস বি এর মান দিয়ে দিছে, তাহলে আমরা শুধুমাত্র কি বের করব, এ মাইনাস বি এর মান বের করব। তো এটার সাথে গুণ অবস্থায় আছে, এই অংশটা যদি আমরা এই পাশে দিয়ে দিই তাহলে রুট সিক্স এর সাথে কি হয়ে যাবে, এটা এ প্লাস বি ভাগ হয়ে যাবে, তাই না? এখন দেখো root six A plus B, A plus B এর মান কত, রুট থ্রি। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে কত হচ্ছে, রুট টু হয়ে যাচ্ছে। এটাকে আমরা সমীকরণ দুই ধরি। আমাদেরকে জাস্ট কি বলছে, এর মান নির্ণয় করতে বলছে। এখন শুধুমাত্র আমরা যদি সমীকরণ এক আর দুই যদি যোগ করে দিই তাহলে কিন্তু আমরা অলরেডি এর মান পেয়ে যাব। কিভাবে দেখো, এক প্লাস দুই, তাহলে এক নম্বর সমীকরণ কি বলছে, এ প্লাস বি প্লাস দুই নম্বর সমীকরণ কত, এ মাইনাস বি। এটা কিন্তু এ মাইনাস বি আমাদের পেয়ে যাচ্ছি, তাহলে এ মাইনাস বি ইকুয়াল, দেখো এই পাশে আমরা কত পাচ্ছি, রুট থ্রি প্লাস এখানে কত পাচ্ছি, রুট টু। দেখো এই যে প্লাস এবং মাইনাস কেটে যায়, তাহলে এ আর এ যোগ করলে কত হচ্ছে, two A equal root three plus root two আমরা পেয়ে যাচ্ছি। আমাদেরকে শুধুমাত্র বলছে এর মান নির্ণয় করতে, তাহলে দেখো এর সাথে টু কি গুণ অবস্থায় আছে, এটা যদি আমরা ওই পাশে পার করে দিই তাহলে এটা root three root three plus root two এর সাথে দেখো এই যে ভাগ হয়ে গেল। আমাদেরকে শুধুমাত্র বলছে এর মান নির্ণয় করতে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আসলে সমাধানগুলো অনেক বেশি ইজি হয় যদি আমরা সূত্র জানি, প্রসেস জানি। যেমন এই টাইপসের সৃজনশীল কেন তোমার কাছে যদি টেস্ট পেপার থেকে থাকে, টেস্ট পেপার খুলে দেখো যে প্রতিটা বোর্ডেই প্রায় এর অনুরূপ প্রশ্ন আছে। এখানে যেমন এ বির কথা বলছে, কোনো কোনো অঙ্কে দেখবা যে পি কিউর কথা বলছে অথবা কোথায় এক্স ওয়াই এর কথা বলছে, কিন্তু আসলে ক্যাটাগরি যেমন এখানে A cube plus B cube এটাই থাকবে, শুধুমাত্র একটু চেঞ্জ হয়ে যাবে। যেমন এখানে এক্সট্রা ভাবে মাইনাস রুট থ্রি রুট টুয়েলভ ভাগ এইট নিছে, কোনো ক্ষেত্রে হচ্ছে থার্টি ভাগ এইট নিতে পারে বা ফোর নিতে পারে, রুট সিক্স ভাগ ফোর নিতে পারে, এই টাইপসে। কিন্তু এই প্রশ্নটা আমরা যেভাবে করে সমাধান করব ওই প্রশ্নটাও সেম ভাবে করে সমাধান করা যাবে। তো দেখো এবার আমরা খ নম্বর প্রশ্ন দেখো বলছে প্রমাণ করো যে A cube plus B cube minus root twelve ভাগ হচ্ছে এইট, যেখানে আমাদের রাইট সাইডও দিয়ে দিছে টু রুট থ্রি বের করতে বলছে, তাই না? তার মানে অবশ্যই আমাদেরকে বাম পক্ষ থেকে ডান পক্ষ মিলাতে হবে। তো তার আগে এই অঙ্ক করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদেরকে কিন্তু এখানে A cube plus B cube এর কথা বলছে, তাই না? এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি? A plus B whole cube minus three A B A plus B, এই যে এই অংশটা। তো এই অংশের মধ্যে দেখো এই সূত্রের মধ্যে আমাদের অলরেডি এ প্লাস বি এর মান দিয়ে দিছে, কিন্তু আমরা এখানে কিন্তু এ এবং বি এর মান জানি না, এ বি এর মান জানছি না। তাহলে আমরা এখানে শুধুমাত্র কার মান জানি? এ এর মান জানি। তাহলে আমরা এখানে বি এর মান জানি না। তাহলে আমাদেরকে প্রথম অবস্থায় কি করতে হবে? বি এর মান বের করতে হবে। তারপর আমরা ওখান থেকে অনায়াসে কিন্তু এ বি বের করলে আমরা এই সূত্রটা বসাইলেই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসে। আচ্ছা কিভাবে দেখো, আমি এই অংশটাকে, এই যে আমরা এখানে কত পাইলাম, এখানে আমরা এ এর মান পেয়েছি, তাই না? তাহলে এইখানে দেখো আমি যদি এখানে এক আর দুই সমীকরণ যোগ করে আমরা এ এর মান পাইলাম, তো এই অংশে দেখো আমরা এক এবং মাইনাস দুই করলাম, দুই করে আমরা অলরেডি বি এর মান বের করবো। কিভাবে দেখো, এক নম্বর সমীকরণ কত? A plus B, A plus B minus দুই নম্বর সমীকরণ কত? A minus B, A minus B. ভালো করে খেয়াল করো, সামনে যেহেতু মাইনাস দিছি তাহলে সামনে মাইনাসের জন্য পরে মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। মনে রাখবা যদি প্লাস থাকে তাহলে কোনো সমস্যা নাই, যদি মাইনাস থাকে মাইনাসের পরের অংশগুলো প্লাসগুলো মাইনাস হয়ে যায় এবং মাইনাসগুলো কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। এই অংশটা আমাদেরকে মনে রাখতে হবে। এখানে কি আছে? রুট থ্রি মাইনাস হচ্ছে কত? Root two. তাহলে এখানে দেখো প্লাস মাইনাস এ কেটে যায়, তাহলে কত হচ্ছে? Two B equal root three minus root two. আমরা শুধুমাত্র কি বের করব? বি বের করব। তাহলে টুটাকে বসে পার করে দিই, এই যে দেখো টু হয়েছে। দেখো আমরা অলরেডি দেখো এ এবং বি এর মান পেয়ে গেছি। এখন যদি আমরা কি বের করব? এ বি বের করি, তাহলে দেখো এর মান কত? এর মান হচ্ছে এটা root three plus root two ভাগ টু এটা, আর বি এর মান হচ্ছে কি root three minus root two ভাগ হচ্ছে টু। এখন দেখো এই দুইটা এ বি কি গুণ অবস্থাতে আছে, তাহলে গুণ করে দাও। ভালো করে দেখো এটাকে এ ধরো, A plus B A minus B কার সূত্র? এটা হচ্ছে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র। আর দুই আর দুই গুণ করলে কত হচ্ছে? চার হচ্ছে। এই সূত্রটা কিভাবে আসলো দেখো, এটা এইভাবে আছে, A plus B এ মাইনাস বি, এটাকে আমরা কি লিখতে পারি? A square minus B square. এই সূত্রটা আমরা সাইড নোট হিসেবে লিখে নিতে পারি অথবা বোঝার সুবিধার্থে আমরা লিখে নিতে পারি। তো এইখানে দেখো কত হচ্ছে, স্কোয়ারের সাথে রুট বাদ, তাহলে থ্রি মাইনাস টু ভাগ হচ্ছে ফোর, তার মানে কত হচ্ছে ওয়ান ভাগ ফোর। তাহলে দেখো আমরা অলরেডি এ বির মান কত পেয়ে যাচ্ছি, ওয়ান ভাগ ফোর পেয়ে যাচ্ছি। আমাদের এইখানে মিসিং ছিল কি, শুধুমাত্র এ বির মান আমরা জানতাম না, এখন আমরা অলরেডি এ বির মান জানতে পারছি। এখন তাহলে আমরা খ নম্বর প্রশ্ন যদি সমাধান করি, আমরা বাম পক্ষ অর্থাৎ লেফট হ্যান্ড সাইডে জাস্ট সূত্র বসাই দিলে হয়ে যাবে। এটা কিন্তু পুরোটাই ক্ষয়ের অংশ। হ্যাঁ, তাহলে খতে আমরা অলরেডি কি পেয়েছি দেখো, আমরা এখানে এ প্লাস বি এর মান তো দেওয়াই ছিল কত, রুট থ্রি, আর এখানে আমরা এ বি এর মান কত পেয়ে গেছি, ওয়ান ভাগ ফোর পাইলাম এই যে এই অংশেতে। এটা কিন্তু আমাদেরকে লিখতে হবে, হ্যাঁ খ নম্বরে। এখন আমরা যদি লেফট হ্যান্ড সাইড করি, বাম পক্ষ করি, বাম পক্ষ কি দেওয়া আছে দেখো, A cube plus B cube, তাই না, মাইনাস রুট হচ্ছে টুয়েলভ ভাগ এইট, এই অংশটা দেওয়া আছে। এখন দেখো এই অংশটার আমরা সূত্র বসাই, A plus B whole cube minus three A B A plus B, আর এখানে কত আছে মাইনাস টুয়েলভ আছে, তাই না? এই দেখো রুট টুয়েলভ কে কিন্তু আমরা টু রুট থ্রি লিখতে পারি, ভাগ হচ্ছে এইট। কিভাবে দেখো টু রুট থ্রি কে আমরা যদি স্কোয়ার করি তাহলে কি হয় দেখো, টু এর উপর স্কোয়ার মানে ফোর, আর রুট থ্রির উপর স্কোয়ার মানে কত থ্রি, তাহলে দেখো তিন চারে কত বারো, তাহলে এই বারো, এই যে ভিতরের যে বারো, এই বারোটাকে আমরা কি লিখতে পারি, বারোটাকে আমরা টু রুট থ্রি লিখতে পারি। এখন দেখো এই যে A plus B, A plus B এর মান কত, অবশ্যই রুট থ্রি, এই রুট থ্রিটা আমরা এখানে বসাই দিব, কিউব মাইনাস থ্রি, এই যে এ বি এর মান আমরা কত পেয়েছি ওয়ান ভাগ ফোর। এই যে আমরা কিন্তু অনেকে আছি যে প্রথম অবস্থায় আমরা কি বের করব, যেমন এখানে আমি এ বির মান বের করলাম, এটা আমি কিভাবে বুঝলাম, এটা আসলে তোমরা বুঝতে পারবা কখন, যখন তোমার কাছে সূত্র মনে থাকবে। কারণ আমরা এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র জানি অলরেডি যে এখানে এ বি এর মান আছে। তো এখানে এ বি এর মান যদি আমরা জানি না, এখানে তো দেওয়া নেই, তাহলে আমাদেরকে প্রথম অবস্থায় কি করতে হবে, এ বি এর মান বের করে নিতে হবে। এটা আমরা বের করছি। এখন এ বি এর মান এটা কত, রুট থ্রি মাইনাস, এটা তো এমনই থাকে থেকে যায়। এখন দেখো এই যে থ্রির উপর কিউব মানে কত, অবশ্যই থ্রি রুট থ্রি, এটা কত হয় থ্রি থ্রি রুট থ্রি ভাগ হচ্ছে কত ফোর, তাই না? এটা এটা কাটাকাটি করো ফোর হয়ে যায়, তাহলে রুট থ্রি ভাগ হচ্ছে কত ফোর হয়ে যাচ্ছে। এই যে ভালো করে খেয়াল করো, এখানে থ্রি রুট থ্রি, এই যে minus three root three four আর মাইনাস হচ্ছে রুট থ্রি ফোর, কত হচ্ছে minus four root three four হয়ে যায়। এই অংশটা আমাদের একটু মিসিং হতে পারে। দেখো থ্রি রুট থ্রি মাইনাস আর মাইনাস রুট থ্রি কত হচ্ছে, তাহলে মাইনাস, এই যে মাইনাস হচ্ছে ফোর রুট থ্রি ভাগ ফোর, তাহলে এই ফোর এই ফোর যদি কেটে দিই তাহলে থ্রি রুট থ্রি মাইনাস হচ্ছে কত রুট থ্রি, তাহলে তিনটা রুট থ্রি থাকে, একটা যদি বাদ দিয়ে দিই কত হয় টু রুট থ্রি হয়ে যায়। এই যে আমাদের রাইট হ্যান্ড সাইড দেখো টু রুট থ্রি, তাহলে অতএব left hand side equal right hand side, এটাই হচ্ছে কি প্রমাণিত। তো এই অংশগুলো আমরা যদি শুধুমাত্র দেখার পর যদি ট্রাই করি তাহলে কখনোই সম্ভব না। এজন্যে আগেই বলা হয় যে সৃজনশীল করার সময় প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে প্রপারলি সূত্র বসাই দিতে হবে। আমরা যখন সূত্র বসাই দিয়ে কাজ করব তখন আমাদের অঙ্কটা কিন্তু অলরেডি সমাধান হতে থাকবে। আর যদি তুমি এখানে A cube plus B cube এখানেই যদি ক্যালকুলেশন করতে চাও তাহলে অঙ্কটা পুরোপুরি সর্বশেষ মোমেন্ট পর্যন্ত আসা কখনোই সম্ভব না। যেমন এখানে আমরা কিন্তু বুঝতেই পারছি না যে রুট টুয়েলভ ভাগ এইট কে এখানে কি করব, কিন্তু যখন আমরা এখানে সূত্র বসাই দিলাম তখন কিন্তু অলরেডি দেখো বোঝা যাচ্ছে যে এটা আসলে কিভাবে করে কি হলো। এই জন্য সৃজনশীল করার সময় একটা কথা মনে রাখতে হবে যে সেটা তোমাকে আগে খাতায় তুলতেই হবে। তুমি যখন করতে শুরু করবা তখনই তোমার পরের লাইনটা করতে পারবা। আর যদি প্রথমত প্রশ্ন দেখেই যদি অ্যান্সার করতে চাও তাহলে এটা কখনোই সম্ভব না। তো দেখো আমাদের গ নাম্বার প্রশ্ন এখানে বলছে থ্রি বি এ বি, তাই না? যেখানে আমরা কিন্তু এ বির মান অলরেডি পেয়ে গেছি ওয়ান ভাগ ফোর। আর কি বলছে? আর বলছে হচ্ছে A square plus B square. এখানে সবগুলো অংশেরই মান দেওয়া আছে। দেখো এটা কিন্তু একটা চার মার্কসের প্রশ্ন, চার মার্কসের প্রশ্ন, কিন্তু প্রশ্নের সমাধানটা কত ছোট্ট হবে। দেখো এখানে বলছে আমাদেরকে থ্রি এ বি এবং বলছে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের কথা, তাই না? এখানে দেখো A square minus B square দিয়ে দিছে, প্লাস দিয়ে দিলে তো আমরা ডিরেক্ট মান বসাই দিতে পারতাম। তো দেখো three A B A square plus B স্কয়ারের সূত্র বসাই দিই, কত হচ্ছে A plus B whole square minus কত অবশ্যই টু এ বি, তাই না? এই যে এটা আমরা ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন দেখো আমরা মান বসাই দিই, এ বির মান আমরা কত পেয়েছি ওয়ান ভাগ ফোর, এ প্লাস বি এর মান কত root three square minus two, এটা কত ওয়ান ভাগ ফোর। এটাকে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিই। এ দেখো কত হচ্ছে থ্রি ভাগ ফোর, স্কয়ারের সাথে রুট বাদ দাও থ্রি, এখানে কত হচ্ছে ওয়ান ভাগ টু। দেখো কত ইজি একটা সমাধান, থ্রি ভাগ ফোর এটাকে লসাগু করো কত টু, তিন দুগুণে ছয় মাইনাস এক কত হচ্ছে ফাইভ, তাহলে থ্রি ভাগ ফোর এটা কত হচ্ছে ফাইভ ভাগ টু। এই যে দেখো তিন পাঁচে কত পনেরো আর চার দুগুণে আট, এইটাই হচ্ছে অ্যান্সার। দেখো গ নাম্বার প্রশ্ন, এই যে গ নাম্বার প্রশ্ন কত ছোট্ট একটা সমাধান। কেন এই প্রশ্নের সমাধানটা এত ছোট হওয়ার কারণ হচ্ছে আমরা অলরেডি এ বি এর মান জানি ওয়ান ভাগ ফোর, এটা আমরা খতে পেয়েছি এ বি এর মান, এবং এ স্কোয়ার বি স্কোয়ার যেখানে আমাদের এ প্লাস বি এর মান কিন্তু রুট থ্রি দিয়ে দিছে, এই জন্যই কিন্তু আমাদের এই প্রশ্নের সমাধানটা অনেক ছোট হয়েছে। তো অনেকে আছি যে আমরা খ নম্বর প্রশ্নে এ বি সূত্র বসাই দিব, যে এ বির সূত্র এ প্লাস বি ভাগ two whole square minus A minus B ভাগ টু হোল স্কোয়ার, আমরা এই অংশটা দিয়েও করতে পারবো।
এই অংশটা দিয়েও যদি আমরা সূত্র বসায়ও যদি করি তাও কিন্তু আমাদের এ বি এর মান কত বের হবে, ফোরই বের হবে। তো এটাকে মানে এটা অনেক সময় ক্যালকুলেশন করার সময় আমরা যারা ক্যালকুলেশন একটু কম পারি তাদের জন্য এটা একটু জটিল হয়ে যাবে যে এ প্লাস বি, কারণ এ প্লাস বি এর মান রুট থ্রি দিছে আর ফের এ এ মাইনাস বি এর মান রুট টু দিছে। যদিও বা এটা সহজই ছিল, আমরা যদি এটা রুট থ্রি দিই আর টু দিই, এই যে হোল স্কোয়ার দিই, মাইনাস এখানে কত ছিল রুট টু ভাগ টু, এই যে হোল স্কোয়ার যদি দাও তাহলে স্কোয়ার সাথে রুট ভাগ থ্রি ভাগ ফোর মাইনাস এখানে কত হচ্ছে টু ভাগ ফোর, এই যে দেখো ফোর, তাহলে থ্রি মাইনাস টু, এই যে দেখো ওয়ান ভাগ ফোর। দেখো আমরা যদি শুধুমাত্র এ এবং বি এর মান যেভাবে করে বের করলাম ওটা দিয়ে করলেও কি ওয়ান ভাগ ফোর বের হচ্ছিল, আর তুমি যদি সূত্র বসায় প্রয়োগ করো তাও কিন্তু দেখো এই যে ওয়ান ভাগ ফোর আসবে। তো তুমি যেভাবে করেই করো, যদি একুরেটলি সূত্র জানো বা সূত্র বসায় করো ক্যালকুলেশন, তাহলে তুমি যেভাবে করেই করো না কেন, বিকল্প পদ্ধতি সহজ এবং জটিলভাবে যেভাবে করে করো, এখানে আমাদের সমাধানটা কি হবে, একই মান আসবে। সো এটা পুরোটাই ডিপেন্ডেন্ট হচ্ছে তোমার উপর যে তুমি আসলে সূত্র ইউজ করে করছো নাকি অন্যভাবে করে করবা, এটা পুরোটাই কি তোমার উপর। আর এটা কখন কাজ করবে, যখন তুমি সৃজনশীল অনেক বেশি প্র্যাকটিস করবা তখন এটা তোমার ভেতরে কাজ করবে। সো আবার নতুন আরেকটা সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। তোমরা যারা এখনো এই চ্যানেলে নতুন এসেছো, এই পেজে নতুন এসেছো, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দাও, কারণ আমাদের শুধুমাত্র ক্রিয়েটিভ সৃজনশীল যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আমাদের এখানে খুবই জটিল যে সমাধানগুলো ওগুলো খুব ক্ষুদ্র ক্ষুদ্র এবং ইজি সমাধান করা হয়। সো তোমার জন্য প্রতিটা ক্লাস অনেক বেশি হেল্পফুল।